একসময় আমি বলেছিলাম এই কয়েক কিছুদিন আগে প্রতিবেদন করতে গিয়ে যে শ্রীরামকৃষ্ণ এবং স্বামীজির যত রকম আধ্যাত্মিক ভাব আছে সমস্ত ভাব রবীন্দ্রনাথের গানের মধ্যে পাওয়া যাবে, সমস্ত রকম ভাব। তো আজকে আমি সেইটার সঙ্গে আরেকটুখানি বলছি আমি যে শুধু শ্রীরামকৃষ্ণ ও স্বামীজি নয়, এই পর্যন্ত পৃথিবীতে যত মহাপুরুষ জন্মেছে, আমি হয়তো পাঁচ সাতশো মহাপুরুষের জীবনী পড়েছি। সে বুদ্ধদেব, ক্রাইস্ট, তারপরে তিব্বতী মহাপুরুষ, ভারতবর্ষে বহু মহাপুরুষের জীবন, চীনে মহাপুরুষ, এই সমস্ত মহাপুরুষের জীবনী আমি পড়েছি, মুসলিম মহাপুরুষদের জীবনী। তাতে আমি দেখেছি তাদের যত রকম ভাব আছে, তাদের ভাবের বা তাদের ভক্তদের, ক্রাইস্টের ভক্তদের ভাবের, সেই ভাবের সমস্ত ভাব কিন্তু রবীন্দ্রনাথের গানের মধ্যে রয়েছে। তো আজকে আমি তাই মত আর একটুখানি চড়িয়ে বলছি আমি যে আমার ধারণা এই লজিক্যালি যে এ পর্যন্ত পৃথিবীতে যত মহাপুরুষ জন্মেছে, যত মহাপুরুষ জন্মেছে, সমস্ত মহাপুরুষের সমস্ত রকম ভাব রবীন্দ্রনাথের গানের মধ্যে রয়েছে, সমস্ত গানের মধ্যে, মানে প্রত্যেকটা ভাবের নিয়ে রবীন্দ্রনাথের গান রয়েছে, কিন্তু রবীন্দ্রনাথের গানের মধ্যে সেই সমস্ত ভাব পাওয়া যাবে। এবং রবীন্দ্রনাথ শুধু মহাপুরুষদের কথা নয়, সাধারণ মানুষের কথাও, সাধারণ মানুষের কথার ভাবও রবীন্দ্রনাথের গানের মধ্যে পাওয়া যাবে। তো সেই হিসেবে আজকে রবীন্দ্রনাথের গানটা, এটা একজন আমাদের সাংসারিক জীবনের বা সমাজ জীবনের মানুষকে নিয়ে রবীন্দ্রনাথ গেয়েছেন বলে আমার ধারণা। দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ, দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ, কল্যাণ করে মঙ্গল ডোরে বাঁধিয়া রাখো হে দোহার হাত, দুইটি হৃদয়ে একটি আসন রাখিয়া রাখো হে হৃদয়নাথ। প্রাণেশো তোমার প্রেম আনন্দ জাগাক হৃদয়ে চির বসন্ত, প্রাণেশো তোমার প্রেম আনন্দ জাগাক হৃদয়ে চির বসন্ত যুগল প্রাণের মধুর মিলনে কর হে করুণ নয়ন পাত। দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয় নাথ। সংসার পথ দীর্ঘ দারুণ, বাহিরিবে দুটি পান্থ তরুণ। আজিকে তোমার প্রসাদ অরুণ, করুক প্রবাস নব প্রভাত। সংসার পথ দীর্ঘ দারুণ, বাহিরিবে দুটি পান্থ তরুণ। আজিকে তোমার প্রসাদ অরুণ, করুক প্রবাস নব প্রভাত। তব মঙ্গল তব মহত্ব তোমারও মাধুরী তোমারই সত্য। তব মঙ্গল তব মহত্ব তোমারই মাধুরী তোমারই সত্য। দোহার চিত্তে রহু কনিত, নব নব রূপে দিবস রাত। দোহার চিত্তে রহু কনিত, নব নব রূপে দিবস রাত। দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয় নাথ। আমি স্বামীজির ইয়ে নিয়ে স্বামীজিকে স্বামীজির পত্রাবলী থেকেই স্বামীজির চিঠিগুলো পড়ে শোনাচ্ছিলাম। তো আমি এর সঙ্গে সঙ্গে এই সারাদিন সময় কাটাবার জন্যে, সময় কাটানো মানে শুধু সময় কাটানো নয়, ভালো লাগার জন্যে যতখানি পারি সম্ভব আমি অন্যান্য বইও পড়াশোনা করি। তো সেই পড়াশোনা করতে করতে এই মিশনের একজন বর্ধিষ্ণু সন্ন্যাসীর লেখা থেকে আমি একটা অংশ পড়লাম। তাতে আমার মনে হলো যে এগুলো আমাদের মতন মানুষেরও শোনার দরকার। স্বামী স্বামীজির যে সমস্ত চিঠি সেগুলো এত উচ্চভাবের, তো সেইখানে পৌঁছে কাজ করা বা ভাবনা চিন্তা করাটা বর্তমান যুগের মানুষের পক্ষে খুব কষ্টকর। অনেক সাধু সাধনার দরকার, অনেক চরিত্র গঠনের দরকার। কিন্তু তাহলেও এরম নয় যে কোনো মানুষ করছে না, অনেক মানুষই করছে। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দ, আমি চার পাঁচজনের সন্ন্যাসীর খবর খুব গভীরভাবে জানি। বিশেষ করে আমি যে সাধু সঙ্গ করতাম স্বামী নির্মলানন্দজি, উনি কিন্তু মহাপুরুষ মহারাজের ইনস্ট্রাকশনেই, আদেশেই উনি হিমালয়ে গিয়ে হিমালয়ে চলে যান এবং উনিও সাধু হতে গেছিলেন। তো ওনাকে বলেছেন আপনি তোমার গুরু হিমালয়ে রয়েছে, এবং সেইভাবে উনি হিমালয়ে যান, প্রায় কুড়ি পঁচিশ তিরিশ বছর হিমালয়ে কাটিয়ে সিদ্ধি লাভ করে ফিরে আসেন। সেই সাধুর আমি সঙ্গ করেছি অনেক বছর, সাত আট বছর ধরে, মানে প্রায় চব্বিশ ঘন্টা আমি তিনশো পঁয়ষট্টি দিন এবং চব্বিশ ঘন্টা ওনার আমি সঙ্গ করেছি। এই গেল একটা। দ্বিতীয়ত আমি ওনার কাছ থেকে অনেক খবর পেয়েছি। সেই খবরের মধ্যে আরেকজন হচ্ছে আরেকজন সাধারণ খুব বাড়ি থেকে বিতাড়িত হয়েছিল সেই ছেলেটি, চন্দ্র চন্দ্র মহারাজ, বেলুড় মঠের চন্দ্র মহারাজ বাড়ি থেকে বিতাড়িত হয়ে এবং শেষ পর্যন্ত মহাপুরুষের কৃপায়, মহাপুরুষ মহারাজের কৃপায় সে কিন্তু বেলুড় মঠের একজন খুব উচ্চ স্তরের সন্ন্যাসী হয়েছিলেন চন্দ্র মহারাজ। আচ্ছা, এই গেল দ্বিতীয়। তৃতীয় হচ্ছে আরেকজন সন্ন্যাসী মঠের, তিনি পরে পরে ভাইস প্রেসিডেন্ট, নামটা আমি তার ভুলে যাচ্ছি, তিনিও শ্রীমা বলেছিলেন তাকে তুমি এখনও কিছুদিন সংসারে থাকো, এক্ষুনি সাধু হবে না। কিন্তু মহাপুরুষ মহারাজ বললেন যে না, তোমার যখন মনে বৈরাগ্য এসছে তুমি এখনই সন্ন্যাস নিয়ে নাও। তখন উনি সন্ন্যাস নেন এবং পরে মঠের ভাইস প্রেসিডেন্ট হন। আমি তার নামটা ভুলে যাচ্ছি। এটাও কিন্তু আমি ওই শ্রীমদর্শন থেকে পাঠ করেছি, পড়ে শ্রীমদর্শন বা মহারাজের কাছে শুনেছি। আর চতুর্থ ব্যক্তি হচ্ছে এই যে যে ভদ্রলোকের কথা আমি বলবো, উনি সন্ন্যাসী হতে গেছিলেন, কিন্তু মহাপুরুষ মহারাজের আদেশে উনি এইভাবে জীবন কাটান। সেই জীবনটাই আপনাদের আমি শোনাবো। এবং এই জীবনটা সম্বন্ধে বেলুড় মঠের একজন বর্ধিষ্ণু সন্ন্যাসী উনি লিখেছেন, তার লেখা থেকে আমি শোনাচ্ছি। উনি দিব্য জীবন হিসেবে হেডিং দিয়ে লিখেছেন আর কি। এক দিব্য জীবন দেখে এলাম। আচ্ছা, ইনি লিখেছেন, উনি, আমি বলিনি নামটা, উনি হচ্ছেন স্বামী সোমেশ্বরানন্দ, বেলুড় মঠেরই সন্ন্যাসী উনি। খুব সুন্দর সুন্দর মঠের সম্বন্ধে বই আছে ওনার লেখা। হুম, এখন দেহ রেখেছে, বছর দুয়েক আগে উনি দেহ রেখেছেন, আমারই বয়সী মোটামুটি। তো ওনার লেখা থেকে আপনাদের শোনাচ্ছি আমি। এক দিব্য জীবন দেখে এলাম, তরণী কুমার পুরকায়স্থ, তরণী কুমার পুরকায়স্থ। দেখুন, উনি কিন্তু অকৃতদার ছিলেন কিনা আমি জানি না সেটা, কিন্তু উনি খুব সম্ভব অকৃতদারই ছিলেন, কেননা সেই সম্বন্ধে লেখা হয়নি। মানে ওনার জীবনীটা পড়ে মনে হচ্ছে উনি অকৃতদার, অকৃতদার মানে অর্থাৎ বিয়ে থা করেননি। তো উনি সাধু হতে গিয়েছিলেন মঠে, যে মহাপুরুষ মহারাজের আদেশে। ওই তরণী কুমার পুরকায়স্থ, বয়স পঁচাত্তর কি সাতাত্তর হবে, অবিবাহিত, আচ্ছা অবিবাহিত, মিশনের সেবার সেবার গ্রামের কেন্দ্রের অধ্যক্ষ। তাঁর ইচ্ছে ছিল সাধু হওয়া। শ্রীহট্টে বাড়ি, চলে গেলেন বেলুড় মঠে। মহাপুরুষ মহারাজের স্বামী শিবানন্দজি তাকে বললেন খাসি পাহাড়ের আদিবাসীদের মধ্যে গিয়ে কাজ করতে কাজ করতে। পায়ে হেঁটে পাহাড়ি গ্রাম সোবারে, গ্রামটার নাম সোবারে, খাসি পাহাড়ে, হুম সোবারে এসে পৌঁছলেন। ছোট এক ঘরে থাকতেন আর আদিবাসী ছেলে মেয়েদের পড়াতেন। তখন চেরাপুঞ্জি আসতে হতো পায়ে হেঁটে। গ্রামবাসীরা তাকে জমি দিল, বাড়ি দিল, বাড়ি তৈরি করে দিল। হোমিওপ্যাথিক শিখে তরণীবাবু চিকিৎসাও শুরু করলেন সেই আদিবাসী গ্রামে। শিক্ষা ও স্বাস্থ্যের আলো জ্বাললেন তরণীবাবু। রামকৃষ্ণ মিশনের সঙ্গে যোগাযোগ হলো। শিলং ও চেরাপুঞ্জিতে মিশনের আশ্রম। দেখুন, উনি কিন্তু যেটা চালাচ্ছেন সংস্থাটা নিয়ে নিজে একদম সিঙ্গেল, একলা চা শুরু করলেন এবং সেই অবস্থায় নিয়ে যাচ্ছেন। রামকৃষ্ণ মিশনের সঙ্গে যোগাযোগ হলো শিলং ও চেরাপুঞ্জিতে মিশনের আশ্রম। রামকৃষ্ণ মিশনের সঙ্গে শিলং ও চেরাপুঞ্জিতে আছে। ধীরে ধীরে তরণীবাবুর স্কুল বড় হলো, গড়ে উঠল ছাত্র ছাত্রীদের জন্য আলাদা দুটি হস্টেল, ভোকেশনাল ট্রেনিং সেন্টার, চিকিৎসা বিভাগ, পোস্ট অফিস। আশ্রম বড় হয়ে উঠতে তিনি সেটাকে মিশন হাতে তুলে দেওয়ার আবেদন করলেন ভবিষ্যতের কথা ভেবে। কেন উনি তো ওনার দেহ গেলে কে চালাবে সেটাকে, সেই কথা চিন্তা করে উনি মিশনের হাতে তুলে দিতে চাইলেন। হুম হুম রামকৃষ্ণ মিশন তা গ্রহণ করে, রামকৃষ্ণ মিশন ওটা মিশনের আন্ডারে নিয়ে নিলেন, কিন্তু তরণীবাবুকে অনুরোধ করলেন যে আপনি অধ্যক্ষ হিসেবে, অর্থাৎ ওই স্কুলের প্রেসিডেন্ট হিসেবে আপনি কাজ চালিয়ে যান। সারা জীবনই দিয়ে গেলেন আদিবাসী গ্রামবাসীদের জন্য। কি আশ্চর্য! এদিকে পলিটিশিয়ানরা ক্ষমতা ধরে রাখার জন্য দেশে জরুরি অবস্থা চাপিয়ে দেয়, হাজার হাজার মানুষকে বিনা বিচারে জেলে বন্দি করে রাখে। অন্যদিকে তরণীবাবুর মতন মানুষ যারা নীরবে সমাজসেবায় সারা জীবন কাটিয়ে দেন নিজেদের জন্য কিছু না চেয়ে, এদের মতো মানুষরা আছেন বলেই দেশটা টিকে আছে, মনুষ্যত্ব জেগে আছে। এও আধ্যাত্মিক জীবন। নিজেকে এভাবে বিলিয়ে দেওয়া এ এক মহান ত্যাগ। কর্মের মাধ্যমে এক মানুষকে বোঝা যায়। বড় বড় কথা দিয়ে কাউকে বিচার করা ভুল। কর্মবীর আর কর্মযোগীর মধ্যে পার্থক্য আছে। কোনো মানুষকে তার বাইরের সম্পদ দিয়ে বিচার করলে মূল্যায়নের ত্রুটি থেকে যাবে। দেখতে হবে অন্তর সম্পদ সে কতটা শক্তিশালী। দেখুন, এই তরণীবাবুর নাম তো আমরা কখনো শুনিনি, জানিও না, আজও কেউ জানে না। কিন্তু তরণীবাবু কত বড়, মানে আমি তো বলবো মিশনের একজন মানে প্রেসিডেন্ট মহারাজ যা কাজ করে চলেছেন, উনি প্রেসিডেন্ট মহারাজ তো কী হয়েছে, বিরাট ইনফ্রাস্ট্রাকচার, তার আন্ডারে হাজার হাজার সন্ন্যাসী, ট্রাস্টি, তো তিনি তো কাজ করবেনই, এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে রয়েছেন। বা মঠের প্রাচীন সন্ন্যাসীরা, তারা বিরাট, এখন বর্তমানে বিরাট ইনফ্রাস্ট্রাকচার। টোটাল ক্রেডিটটা ছিল স্বামীজির ক্রেডিটটা ছিল যে স্বামীজি তখন কোনো ইনফ্রাস্ট্রাকচার, জিরো ইনফ্রাস্ট্রাকচার থেকে স্বামীজি তখন গোটা ভারতবর্ষকে চালিয়েছেন, ভারতবর্ষ কেন সারা পৃথিবীকে চালিয়েছেন। কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, জিরো ইনফ্রাস্ট্রাকচার, সে অবস্থায় স্বামীজি নিজের ক্ষমতায়। তো সেটা স্বামীজির পক্ষে সম্ভব, কেননা স্বামীজি এক অন্য জগতের মানুষ ছিলেন, অবতার প্রায় মানুষ ছিলেন। কিন্তু ইনি তো একজন, আমরা তার পরিচয় নামই জানি না, এই ভদ্রলোকের আমরা নামই শুনিনি কখনো, এই এখন শুনছি। দেখুন, আমরা যদি লক্ষ ভাগের এক ভাগও, লক্ষ ভাগের এক ভাগ, হাজার বলছি না, শ ভাগের এক ভাগ বলছি না, লক্ষ ভাগের এক ভাগও যদি করতে পারি, যদি এ করতে পারি, আমাদের জীবন ধন্য ধন্য হয়ে যায়, বুঝলেন? হুম, আচ্ছা, দেখতে হবে অন্তরের সম্পদ কতটা শক্তিশালী। মানুষের বিশেষত্ব তার মনুষ্যত্বে, আর এই মনুষ্যত্ব নির্ভর করে তার অন্তঃসম্পদের উপর। মানুষ হিসেবে এক ব্যক্তি কতটা মনুষ্যত্ব অর্জন করতে পেরেছে, কতটা সে করেছে, এটার উপর গুরুত্ব না দিলে ভুল হবে, যে ভুলটা আজের সমাজে ব্যাপক ব্যাপক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়কে অর্থাৎ মনুষ্যত্বকে গৌণ করে মনুষ্যত্বকে গৌণ করে বাইরের সম্পদকে বেশি দামি বা গুরুত্ব মনে করে চললে জীবন পঙ্গু হয়ে যায়। আরেকবার শুনুন, মনুষ্যত্বকে গৌণ করে বাইরের সম্পদকে বেশি দামি ও গুরুত্বপূর্ণ মনে করে চললে জীবন পঙ্গু হয়ে যায়। খারাপ লোক কাকে বলে? যে খারাপ কাজ করে, মদ খেলে লিভার খারাপ হয়, ড্রাগস খেলে মনের অবনতি হয়, এগুলি খারাপ কাজ হলেও ওদের সাধারণত খারাপ লোক বলা হয় না, কারণ এরা নিজেদের ক্ষতি করছে, অন্যের তো নয়। ওই ড্রাগস খেয়ে মদ খেয়ে নিজেদের ক্ষতি করছে, অন্যের তো ক্ষতি করে না ওরা। কারণ অন্যের প্রতি খারাপ কাজ করলে তাকে খারাপ লোক বলা উচিত বা হয়। তাহলে ভালো লোকের সংজ্ঞা কি? যারা অন্যের ভালো করে। ভালো লোক তারাই যারা অন্যের ভালো করে। পরীক্ষায় অনেক নম্বর পাওয়া, উঁচু বেতনে চাকরি করা, নিজের বাড়ি বানানো, এগুলি লোকের চোখে ভালো কাজ। কিন্তু এই কাজ যারা করছেন তারা কি প্রকৃত অর্থে ভালো লোক? খারাপ লোক তাকেই বলা হয় যে অন্যের প্রতি খারাপ কাজ করছে, চুরি করছে, ঘুষ খাচ্ছে, অত্যাচার করছে। তাহলে ভালো লোক তিনি যিনি অন্যের প্রতি ভালো কাজ করছেন, অন্যকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করা, অন্যের দুঃখ দূর করা, অন্যের বিকাশ করা, এইগুলি। অতএব ভালো মানুষ, ভালো ছেলে ইত্যাদির যে সংজ্ঞা বা ধারণা সমাজে দেখা যায় সেটা ঠিক নয়।
যিনি অন্যের ভালো করেন তিনিই ভালো লোক। তরণীবাবু এমনই এক ভালো লোক, সারা জীবন শুধু অন্যের সেবা করে গেলেন, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কিছুমাত্র না চেয়ে। আর বা আবার বাকিটা আমি পড়বো, এই দিব্য জীবনের কথা কালকে পড়বো। একদিনে একটার বেশি পড়তে পারছি না আমি।